আসসালামু আলাইকুম। আজকে আমি স্বর অ বর্ণটি লেখা শেখাবো। তো প্রথমে আপনারা প্রবাহ দেখুন। প্রথমে মাত্রা দিতে হবে। কালো বৃত্তটি দিয়ে দেখানো হয়েছে, এখান থেকে শুরু হবে এবং তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে মাত্রাটি বাম দিক থেকে ডান দিকে চলে যাবে। এরপর আমরা মাত্রার নিচে আবার কালো বিন্দু দেখতে পাচ্ছি, এখান থেকে শুরু হয়ে আবার এটি ত বর্ণের মতো হয়ে উপরে উঠে যাবে। দেখুন, তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। তারপর আবার একটি ছোট্ট বিন্দু আছে, এখান থেকে শুরু হয়ে সোজা দাগটি নিচ থেকে উপরে উঠে যাবে। আমরা তীর চিহ্নগুলো ফলো করলে বুঝতে পারবো কোথা থেকে শুরু করে কোথা থেকে শেষ করতে হবে। একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। তো চলুন লেখা যাক। প্রথমে আমি মাত্রা দিয়ে নিব। বাম পাশ থেকে ডান দিকে চলে যাবে মাত্রাটি। মাত্রা থেকে একটু ফাঁকা দিয়ে, একটু ফাঁকা জায়গা রেখে গোল একটি বৃত্ত দিয়ে নিব এবং সেটি কালি দিয়ে ভরাট করে নেব। কালি দিয়ে ভরাট করার পরে এটি ত বর্ণের মতো হয়ে নিচ থেকে উপরে উঠে যাবে, কিন্তু মাত্রার সঙ্গে গিয়ে যুক্ত হবে না, মানে মাত্রা থেকে তয়ের মতো বর্ণটি ফাঁকা থাকবে। এরপর ত বর্ণের নিচ থেকে একটু উপরে এইভাবে করে দিয়ে নিচ থেকে উপরে সোজা দাগটি তুলে দিব। অনুরূপ আমি আরেকটি স্বর অ লিখে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। আবার একটি মাত্রা দেব, দিয়ে মাত্রা থেকে একটু ফাঁকা স্থান রেখে আবার আমরা গোল দিয়ে স্বর অটি লিখব। এবার চলুন আমরা খাতায় লিখি। যেহেতু শিশুরা খাতায় লেখা শিখবে, তাই খাতাতেও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দাগ সোজা করে মাত্রা দিব এবং মাত্রা থেকে ফাঁকা রেখে তয়ের মতো বর্ণটি নিচ থেকে দাগের বাইরে যেন না যায় সেভাবে লিখব এবং মাত্রা থেকে ফাঁকা রাখব। এবার নিচে থেকে দাগ পর্যন্ত এই লিমিটে লিখে আবার উপরে নিচ থেকে উপরে নিয়ে যাব।